গাইস, আমাদের আজকের যে বিরিয়ানি পার্টিটা অলরেডি আমাদের শেষ অর্ধেক পর্যায়ে শুরু হয়েছে। দেখেন আমাদের যে টিমের যে সদস্যবৃন্দ সবাই এখানে উপস্থিত আছে। আমরা মোটামুটি আজকে খুব আনন্দের সহিত আমরা এই পার্টিটা আয়োজন করছি। আজকে সারাদিনই মোটামুটি আমরা খুবই রিল্যাক্স এবং বিনোদনের সাথে কাটাইতেছি। আজকে এই 16 ডিসেম্বর উপলক্ষে আমরা বড় ধরনের একটা পার্টির আয়োজন করছি, মোটামুটি 30 জনের আয়োজন। আমাদের সকল টিমের যে সদস্যবৃন্দ আছে সবাই মোটামুটি আছে এই জায়গায়। তবে অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই পার্টিটা চলতেছে। মোটামুটি অনেক সারাদিন ক্লান্তির পরে আমরা একটু আবারও রান্নাবান্নার কাজে সহযোগিতা সবাই করতেছি। এই ফাঁকে আমরা একটু মোটামুটি রেস্টে থাইকা সবাইকে <coughs> রান্নাবান্নার কাজে হেল্প করতেছে। আমাদের সবাই আর্টিস্ট, যে আর্টিস্টগুলো অনেক পরিশ্রম করতেছে। ভিডিও আমাদের ভিডিও তৈরি হইতেছে, আবার রান্না বান্নার কাজ চলতেছে। আমাদের এক সিনিয়র আর্টিস্ট এই যে উনি মোটামুটি এখন সহযোগিতা করতেছে। হ্যাঁ, একটু আমাদের গাইড একটু কথা বলেন।
আমরা 16 ডিসেম্বর উপলক্ষে সেই কাদিগড় বিশাল জঙ্গলে আমরা পিকনিকে আসছি। সবাই আজকে বন্ধ, অনেকে চাকরি বাকরি করে, অনেকেই সময় দিতে পারে না বিদায় আমরা 16 ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আমরা এই কাদিগড় জঙ্গলে পিকনিক করতে আসলাম। এখানে আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি।
ধন্যবাদ।
আমাদের টিমের সকলেই আছি।
ধন্যবাদ ডাক্তার সাহেবকে। এবার আমরা আমাদের আর এক আর্টিস্ট খুব পরিশ্রম করতেছে রান্না বান্নার কাজে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি রান্নার কাজ কমপ্লিট করে ফেলছি। আমাদের ডাক্তার সাহেব উপস্থিত আছেন, তার সাথে উপস্থিত আছেন আমাদের সিনিয়র চাচা, তার সাথে উপস্থিত আছেন আমাদের গোবিন্দ দাদা, তারপর আমাদের হুজুর সাহেব আছেন, আমাদের ছোট ভাইয়েরা, ভাগ্নেরা, ভাস্তারা আছে। তো আমরা সবাই মিলে বিজয় দিবস উপলক্ষে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি।
খুব যত্ন
তো খাওয়া দাওয়া করে একটা দোয়া হবে।
যাক,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। এবার আমাদের আর এক আর্টিস্ট, ওনার সাথে দু এক কথা, ডাক্তারদের সম্পর্কে দু এক কথা বলেন।
বিজয় দিবস উপলক্ষে আজকে আসছি এই কাদিগড় জঙ্গলে। আপনাদের সবার দাওয়াত থাকলো আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের আর এক আর্টিস্ট আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আজকে 16 ডিসেম্বর এখানে আসছি একটু বিনোদনের জন্য। সবাই আসলে আমরা ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু এর মাঝেও একটু আমাদের আনন্দের একটু মনের মধ্যে একটু উৎফুল্ল যাচ্ছে, সেজন্য আমরা আর কি সবাই আসছি। তো এখানে উপস্থিত আছে আমার বড় ভাই, তারপর আঙ্কেল, ছোট ভাই, চাচা অনেকে আছে। তো ওনাদের সাথে সবাই সম্মিলিতভাবে এখানে আসছি, জানি আমরা মানে ভালোভাবে এই আয়োজনটা করে এখানে একটু আনন্দ উপভোগ করে একসাথে চলে যেতে পারি।
চালটা আছে, ঠিক না আছে?
তো সব সময় তো মানুষের একসাথে হওয়ার সময় হয় না, কর্মজীবনের ব্যস্ততার কারণে এক একজন এক এক জায়গায় থাকে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তো আমাদের এই আয়োজনের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যারা যারা আমাদের এই প্রোগ্রামটা দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার আমাদের আর্টিস্ট, যিনি বেশিরভাগই অ্যাসিস্ট্যান্টের কাজে থাকেন, উনি পানির দায়িত্ব নিয়ে বসে আছেন, কারণ পানির খুবই গুরুত্বপূর্ণ এই জায়গায় পানিটা পাওয়া যাচ্ছে না, কাজে খুব যত্ন সহকারে পানি নিয়ে বসে আছেন। দেখি প্রচুর ধুমাও লাগছে। সরেন সরেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন আর্টিস্ট, আপনি এদিকে আসেন। ও জায়গা মানে পানি পানি ধইরা পুরো উনি করা একটু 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 চোখটা একটু মুখটা দেখান। হ্যাঁ, এটা আমাদের দর্শক সম্পর্কে একটু ই দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমাদের গরুর গোস্ত, এইখানে আমরা 7 কেজি, 7 কেজি, হ্যাঁ
খাসি খাসি এই সাইডটা এই সাইডটা রয়েছে।
না না, যেটা বলছেন
না না, সরি আমার ভুল হয়েছে, 7 কেজি না, এখানে বলে 7.5 কেজি আছে। যাই হোক, এইখানে বিশাল আয়োজন। এই যে দেখেন, এই যে আমাদের এই যে বিরিয়ানির মধ্যে দুধ দেওয়া হবে, এবং কি আমাদের এই যে বড় ধরনের একটি, হ্যাঁ, খুবই সুন্দরভাবে আমাদের বাবুর্চি সাহেব প্যাকিং করতেছেন
ওই দুজনের একটু
নতুন পার্টনার হয়েছে, নতুন পার্টনার।
এখন।
ভাঙা যাবো।
এবার আমাদের আরো আর্টিস্ট এই যে, যাকে সবসময় দেখেন মোটামুটি।
এই যে আমাদের ভাতিজা কিছু অল্প 10 দিনের ভিতরে মোটামুটি প্রবাসে চলে যাবেন। উনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমাদের মধ্যে ডোনেট করেছেন আমাদের এই প্রোগ্রামে, মোটামুটি 50%।
যাক,
তো ওনার জন্য অসংখ্য দোয়া রইল, আর আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, যেন সুন্দরভাবে বিদেশের বাড়িতে থাকতে পারে, ভালো টাকা ইনকাম করতে পারে, মাসে মাসে আমাদেরকে উপহার দিতে পারে ভালো টাকা, সুন্দরভাবে কাজ কাম করতে পারে, যেন ইকামা পায় তাড়াতাড়ি।
মাসে মাসে আমাদের,
ঠিক আছে সবাই, আর আমাদের জন্য যেন একটা আইফোন বা একটা DSLR camera পাঠাতে পারে,
হ্যাঁ
এই দোয়াটা করবেন সবাই।
আচ্ছা, ধন্যবাদ।
আরো বন্ধু আছে ওইদিকে।
এবার আমাদের নতুন নতুন বলতে আমাদের পার্টি, ওনারা ক্যামেরাতে খুব কম আসতে চায়, তারপরে ওনাদেরকে আমরা ক্যামেরা বন্দি করছি, ঠিক আছে, ওনারা ক্যামেরাতে একটু কম আসতে চায়। আর সব থেকে আমি আপনাদের সব থেকে যে এতক্ষণ বকবক করে যাচ্ছি সেই লোক, আমি এতক্ষণ আমার চেহারাটা হাইড করে রাখছিলাম, এখন বর্তমানে আমার কথা বা যে এতক্ষণ আপনাদের সাথে বকবক করলো, আর আমি সেই লোক এখন আপনাদের সবাইকে সবার সম্পর্কে কিছু কিছু বলা হয়েছে। এবং কি আমি আসলে সব কাজেই সহযোগিতা করতেছি, কিন্তু বেশিরভাগ ভিডিও কাজটা নিয়ে আমি বেশি আছি। যে যে আমাদের দেশ বিদেশ থেকে এবং কি যে যে যেখান থেকে আমাদের এই ব্লগ ভিডিও এবং কি আমাদের বিনোদন ফানি ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা এবং আন্তরিক ভালোবাসা রইল। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো করবেন এবং কি ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আপনাদের ভালোবাসায় আমরা বহুদূর এগিয়ে যেতে চাই। সেই সাথে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে এবং কি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।